আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো রয়েছো। ইতিমধ্যে তোমাদের কৃষিগুচ্ছে ফাইনাল ভর্তি সম্পন্ন শেষ, বাকি প্রসেসিং ইনশাল্লাহ সামনের মধ্যে হয়ে যাবে। আবার গুচ্ছে অনেকে চান্স পেয়ে গেছো, সামনে সাবজেক্ট চয়েস দিয়ে ইনশাল্লাহ সাবজেক্ট পেয়ে যাবে। এখন হচ্ছে তোমাদের ক্লাস শুরু হতে মিনিমাম 4 মাস লাগবে। যদি আগস্ট সেপ্টেম্বরে বা অক্টোবরে হয়, তুমি যাই হোক তুমি 4 মাস সময় ইজিলি পেয়ে যাবা। তো তুমি হচ্ছে এই 4 মাস সময় ফ্রি টাইমকে কীভাবে ইফেক্টিভ বানাবা, মানে আসলে এই করণীয়টা কি এই 4 মাসের মধ্যে? তোমার 4 মাস বা 3 মাসই ধরলাম, 3 মাস 4 মাসই ধরি, ঠিক আছে? 4 মাস যদি সময় থাকে তাহলে কি করণীয় আসলে এই 4 মাস সময়ের মধ্যে, এই সময়টা কীভাবে ইফেক্টিভ বানানো যায়? দেখো ফার্স্টে বলি কি করবা না, তোমরা অলরেডি অনেকে সেকেন্ড টাইম দিছো, অনেকে ফার্স্ট টাইম দিছো। সেকেন্ড টাইম ধরো অনেকের আর ধৈর্য নাই, এটার মধ্যে শেষ, ফার্স্ট টাইম ভালো সাবজেক্ট পাবা বা না পাবা, তোমরা ভর্তি হয়ে যাবা। তো যারা হচ্ছে সেকেন্ড টাইম দিয়ে চান্স পাইছো এবারে বা ফার্স্ট টাইম দিয়ে চান্স পাইছো, পরবর্তীতে আর পরীক্ষা দিবা না, তাদের জন্য বলি, তারা হচ্ছে এই কয় মাস একদম পড়াশোনা করার দরকার নেই। অনেক বেশি পড়াশোনা করছো, করে একটা চান্স পাইছো, চান্স পাওয়ার পরে এই সময়টাতে আর পড়াশোনা করে পেন নেওয়ার দরকার নেই, ঠিক আছে? অনেকে আবার আস্ক করে যে ভাইয়া কীভাবে এখন থেকে পড়াশোনা করলে ভার্সিটিতে টপ করা যায়। এটা আসলে কোনো কথাই না। কারণ হচ্ছে কি, এখন পড়াশোনা করা, ভার্সিটি পড়াশোনা এখন করার কোনো টাইমই না। আসলে ভার্সিটি পড়াশোনা ভার্সিটি যাওয়ার পরেই করা যাবে। এখন পর্যন্ত তুমি অন্যদের থেকে আগায় থাকবা, গেলেই টপ করবে, বিষয়টা কিন্তু এমন না। ভার্সিটি যাওয়ার পরে কি করা লাগবে ওটা বলে দিব কোনো এক সময়। আমি তো ভার্সিটি যাওয়ার পরে ওই সময় রেগুলারলি মিটিং করে পড়াশোনা করতো, ওইটা ওই সময়ের ব্যাপার। এই মুহূর্তে পড়াশোনা করার কোনো দরকার নেই, এক্সেপ্ট যারা সেকেন্ড টাইম আর দিবা, যারা হচ্ছে সেকেন্ড টাইম দিবা মেডিকেলে বা যে কোনো জায়গায় দিবা, তারা হচ্ছে পড়াশোনা করার দরকার আছে। আর যারা আর কোনো জায়গায় পরীক্ষা দিবা না, এই ফ্রি টাইমটাতে আর হচ্ছে পড়াশোনার প্রেশার নেওয়ার দরকার না, পড়াশোনা থেকে সম্পূর্ণ দূরে থাকবা, এটাই। কারণ সামনে তুমি যদি ক্লাস শুরু হলে তোমার এমন পড়াশোনা শুরু হবে যে তুমি আর পড়াশোনাতে বের হইতে পারবে না। তো তাহলে এখন পড়াশোনা করে পেন নেওয়ার কোনো দরকার নেই। তাহলে তোমাদের করণীয়টা কী থাকবে এখন? এখন অনেক ইউনিভার্সিটি, আমি কৃষিগুচ্ছের কথা বা কৃষির যে ইউনিভার্সিটি এগুলোর কথাই বলি, অনেক ইউনিভার্সিটি এখন ল্যাব খাতা লেখা লাগে না। অ্যাকচুয়ালি আমাদের এখানেই, আমাদের শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে ল্যাব খাতা লেখা লাগে না। এখন সব কিছুতে প্রেজেন্টেশন, অ্যাসাইনমেন্ট নির্ভর হয়ে গেছে, আস্তে আস্তে আরও বেশি হবে আশা করি। ধরো আমি শেরেবাংলার কথাই ধরলাম, তাহলে তোমার এখানে যদি শেরেবাংলায় যদি আসো তাহলে তোমার কি জানা লাগবে? তোমার হচ্ছে কম্পিউটারের বেসিক কাজগুলো জানা লাগবে। যেমন কি কম্পিউটার বেসিক কাজের মধ্যে দেখছি MS ওয়ার্ডের কাজ রয়েছে, তারপর পাওয়ার পয়েন্ট সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট কাজ, পাওয়ার পয়েন্টের কাজ রয়েছে, এক্সেল টুকটাক লাগবে বা গুগল ডক্স কিছুটা পারলে হবে, সমস্যা নেই, কিন্তু পাওয়ার পয়েন্ট মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস। এই ভার্সিটিতে পাওয়ার পয়েন্টের প্রেজেন্টেশনটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস। তোমাকে এখন সাবজেক্টের তোমাকে ল্যাব লেখা লিখবে না, তোমাকে একটা প্রেজেন্টেশন দিয়ে দিবে বা অ্যাসাইনমেন্ট দিয়ে দিবে। তো তুমি তোমার প্রেজেন্টেশন অ্যাসাইনমেন্ট তৈরি করা লাগবে, নিজে তৈরি করতে, নিজে তৈরি করা যতটা বেটার কাউকে দিয়ে বানানো তার চাইতে কম বেটার, ঠিক আছে? কাউকে বলা বানিয়ে দেওয়া এটা মানে হচ্ছে আননেসেসারি জিনিস, তো নিজেরটা নিজে করাটাই বেটার। তো তাহলে তোমার করণীয় কি, তোমার যদি কম্পিউটার বেসিক না জানা থাকে, তোমার এখন এই টাইমটাতে তোমার কম্পিউটারের বেসিক জানা লাগবে। বেসিক কী কী শিখবা? MS word, তারপরে পাওয়ার পয়েন্ট, তারপরে এক্সেল কাজ শিখবা, আর গুগল ডক্সের কাজটা শিখে রাখবা। পাওয়ার পয়েন্ট সবচেয়ে বেশি লাগে। তো তাহলে তোমার প্রেজেন্টেশনের কাজ শেখার জন্য তো মানে প্রেজেন্টেশন তো তোমাকে দিয়ে দেবে, তাহলে তোমাকে পাওয়ার পয়েন্টের কাজটা শিখতে হবে।
তো হচ্ছে তাহলে তোমার কাজ থাকবে যে যারা হচ্ছে সেকেন্ড টাইম দিবে তারা তো সেকেন্ড টাইমের জন্য পড়াশোনা করবে এখন থেকে, আবার এসে একাডেমিক পড়াই করবা। যারা হচ্ছে সেকেন্ড টাইম দিবে তো সম্পূর্ণ হচ্ছে পড়াশোনা থেকে দূরে থাকবা, দূরে থেকে নিজের স্কিল ডেভেলপ করবা। আবার আরেকটা কথা যে মানে এখন কয়েকদিন যেহেতু চান্স পাচ্ছ, এখন হচ্ছে ঘুরে ফিরিয়ে বেড়াও, সমস্যা নেই, কিন্তু একসময় সারা পুরো 4 মাস যদি ঘুরে ফিরিয়ে বেড়াও তাহলে নিজের মাঝে বোরিং কাজ করবে। কিছু কিছু কাজ শিখে রাখা উচিত, না আগে না জানা থাকলে এখন শিখে রাখা উচিত, কিছু নিজেকে টাইম দেওয়া উচিত, নিজের স্কিল ডেভেলপ করা উচিত এই টাইমটাতে। কিছু তো বললাম যে পাওয়ার পয়েন্টের কাজগুলো, এক্সেলের, মানে কম্পিউটারের বেসিক কাজগুলো তুমি যদি না জানা থাকে তুমি এখন শিখে রাখবা, কারণ সামনে তোমার ইউনিভার্সিটি গেলে এগুলো অনেক বেশি কাজে লাগবে, ঠিক আছে। এরপর হচ্ছে আরেকটা ব্যাপার, প্রেজেন্টেশন তো বানানো হলো, কিন্তু এটা তো ডেলিভারি দিতে হবে, তাই না? প্রেজেন্টেশন ডেলিভারির উপরে অনেক বেশি ডিপেন্ড করে, ঠিক আছে। ডেলিভারি মানে তুমি প্রেজেন্টেশন ডেলিভারি কেমন দিচ্ছ, তোমার স্পিকিংটা কেমন, এটা কিন্তু অনেকটা ডিপেন্ড করে তোমার ভালো রেজাল্টের জন্য। তো তাহলে তুমি এখন থেকে কীভাবে ভালো প্রেজেন্টেশন ডেলিভারি দেওয়া যায়, স্পিকিং কোয়ালিটি কীভাবে বাড়ানো যায়, এখন থেকে হালকা হালকা করে তুমি আইডিয়া নিতে পারো, ঠিক আছে। বেশি নেওয়া দরকার নেই, হালকা করে তুমি এখন থেকে আইডিয়া নিতে পারো। এগুলো তো বললাম যে বেসিক কাজ। এছাড়াও তুমি এর বাইরেও কী কী কাজ শিখতে পারো, content writing, video editing, graphic design, এই কাজগুলো তুমি এক্সট্রা শিখতে পারো। আসলে এই কাজগুলো যে গ্রাফিক ডিজাইনের মতো কাজগুলো তুমি ফ্রিল্যান্সিংও করতে পারো। তুমি এই টাইমে চাইলে ফ্রিল্যান্সিং ভালোভাবে শিখে নিতে পারো এই ফ্রি টাইমটা কাজে। মানে তুমি অনেক বেশি কম্পিউটার স্কিল যত মানে সামনে যত যুগ মানে সামনে সময় যত আগাচ্ছে তত কম্পিউটার বেস্ট হচ্ছে। তো তুমি যদি কম্পিউটারের কাজই না জানো তাহলে তুমি হচ্ছে পিছিয়ে থাকবে। তো এখন যত বেশি কম্পিউটারের স্কিল ডেভেলপ করা যায় তত বেশি বেটার আর কি। আর চাহাতে তোমাদের প্রেজেন্টেশন ডেলিভারি, স্পিকিং কোয়ালিটি এগুলো হচ্ছে বাড়ানো লাগবে। তো সেটা বলছিলাম যে ভিডিও এডিটিং কাজ, গ্রাফিক ডিজাইন, এগুলো কাজগুলো টুকটাক শিখতে পারো যাদের ইন্টারেস্ট রয়েছে আর কি এক্সট্রা জিনিসের প্রতি। আবার হচ্ছে কিছু মানে অনেকে হচ্ছে ওয়েবসাইট ডেভেলপমেন্টের কাজ কিছু কাজ রয়েছে, মানে যারা ইঞ্জিনিয়ারিং ভার্সিটিতে যাবে বা ইঞ্জিনিয়ারিং প্রতি প্যাশনেট রয়েছে তারা হচ্ছে চাইলে হচ্ছে কী করতে পারে যে ওয়েবসাইট ডেভেলপমেন্টের কাজ আগে থেকে ধরো শিখে রাখলো, অনেকে বা আগে থেকে জানে বা এখন থেকে বেসিক টুকটাক শিখে রাখা উচিত আগে, যেন পরবর্তীতে সাফার করা না লাগে। তো হচ্ছে তোমরা হচ্ছে এই কাজগুলো করতে পারো এই ফ্রি টাইমটার মধ্যে। আরও অনেক কিছু কাজ করতে পারো, যেমন অনেকে মানে এই ফ্রি টাইমটাতে চাইলে তোমরা আদার্স মানে সেটা তো কম্পিউটার বেস বললাম, আরও আদার্স অফলাইনের কিছু কাজ করতে পারো। তোমরা চাইলে এখন থেকে টিউশন করাতে পারো। টিউশন যদি আগে কেউ না করাও, অনেকে করায়, বা যদি না করাও এখন থেকে টিউশন করে করে আস্তে আস্তে নিজের যে পড়ানোর, নিজের মধ্যে যে টিচারের একটা মানে সবাই তো টিচার হওয়া দরকার নেই, তাই না? কিন্তু তোমার ইউনিভার্সিটি আসার পর তুমি কিছু না করো না করো তোমাকে টিউশনই করানো লাগবে। নিজের প্রতি মানে নিজে যদি কিছু করতে চাও নিজেকে টিউশনই করা লাগবে। তো ওই হিসাবে এখন থেকে যদি তুমি টিউশন করানো শুরু করো তাহলে তোমার আস্তে আস্তে এক্সপিরিয়েন্সটা বাড়বে। হ্যাঁ, তো এক্সপিরিয়েন্সটা বাড়লে হচ্ছে তুমি ইউনিভার্সিটি তোমার যখন প্লেস চেঞ্জ হয়ে যাবে, ইউনিভার্সিটির মধ্যে একটা জায়গায় যাইবা, তখন একটা নতুন এসে তুমি যখন পড়ানো শুরু করবা তখন হচ্ছে ভালোভাবে পড়াতে পারো, দক্ষতার সাথে পড়াতে পারো, তখন আর তোমাকে হচ্ছে প্যারা খাওয়া লাগবে না। তো এখন চাইলে তুমি টিউশন করে করে আস্তে আস্তে এক্সপিরিয়েন্স গেদার করতে পারো, এভাবে করতে পারো। বা অনেকে চাইলে কী করতে পারো, কন্টেন্ট ক্রিয়েট করতে পারো, বিভিন্ন ছোটো ছোটো শর্টকাট কন্টেন্ট, এডুকেশনাল কন্টেন্ট, আবার টিকটক ভিডিও না, ঠিক আছে? টিকটক ভিডিওগুলো আসলে কোনো লাভ নেই। এখন হচ্ছে তুমি কিছু এডুকেশনাল ছোটো ছোটো কন্টেন্ট, কোন ধরো জীববিজ্ঞানের একটা টপিক, হ্যাঁ, ধরো রক্ত সঞ্চালনের একটা টপিক, হার্ট সার্কুলেশনটা মানে রক্তের যে প্রবাহটা, মানে কোনো একটা যে কোনো এডুকেশনাল একটা কন্টেন্ট, ছোটো ছোটো কন্টেন্ট ভিডিও বানাতে পারো, বিভিন্ন গ্রুপে পোস্ট করতে পারো, করে করে হচ্ছে তোমার এখন থেকে হচ্ছে এই স্কিলগুলো ডেভেলপ করতে পারো। তো তোমরা চাইলে এই ফ্রি টাইমটাতে এই কাজগুলো করে তোমাদের এই ফ্রি টাইমটাকে ইফেক্টিভ করতে পারো। তবে যারা সেকেন্ড টাইম দিবে তারা পড়াশোনা চালিয়ে যাও। তোমাদের যেহেতু সেকেন্ড টাইম মেডিকেলের প্রতি তোমাদের আবার ট্রাই করার ইচ্ছা রয়েছে, তো করো, এটা সমস্যা। কিন্তু যারা হচ্ছে কিছু করবে না তারা স্কিল ডেভেলপ করবে আর হচ্ছে পড়াশোনাটা দূরে থাকবে। এই সময় পড়াশোনা করার পরে আসলে প্রেশার নেওয়ার বা প্যারা খাওয়ার দরকার নেই, কারণ পরবর্তীতে যখন পড়াশোনা শুরু হবে আসলে ওই সময় 4-5 বছর তোমাকে পড়াশোনার উপরেই থাকতে হবে। তখন একবার পড়াশোনা শুরু হলে আর হচ্ছে বের হওয়ার সুযোগ থাকে না আর কি। তো এখন নিজেকে যতটা সময় দেওয়া যায়, নিজের আদার্স স্কিল যতটা ডেভেলপ করা যায় ততই বেটার হয় আর কি। তো তোমরা হচ্ছে চাইলে এই কাজগুলো করে তোমাদের এই ফ্রি সময়টাকে এফেক্টিভ করতে পারো। শুধুমাত্র ঘুরিয়ে ফিরিয়ে বেরিয়ে এই ভালো, এই ফ্রি এত ভালো একটা ফ্রি সময়টাকে নষ্ট করা উচিত নয়। কিছু কিছু কাজ করে নিজের এক্সপেরিয়েন্স, তারপর হচ্ছে নিজের স্কিল এগুলা ডেভেলপ করে রাখা উচিত আমার মতে আর কি। তো তোমরা এগুলা করতে পারো। তো যদি কোনো কনফিউশন থাকে এরপরেও তাহলে হচ্ছে আমাকে এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবা, হ্যাঁ তোমাদেরকে আমি সলভ দেওয়ার ট্রাই করবো। তো ধন্যবাদ সবাইকে ভিডিওতে সাথে থাকার জন্য। দেখা হবে নতুন আরেকটা কোনো ভিডিওতে।